আপনার শিক্ষাগত যোগ্যতা কতখানি?
Sir, master complete.
হ্যাঁ ম্যানেজার সাহেব, জি না, এই যে আজকে যে ইন্টারভিউ আছে, ইন্টারভিউর জন্য লোকজন আসছে, ক্যান্ডিডেট আসছে মাত্র দুইজন। ঠিক আছে পাঠান, আমার আবার বিকেলে মিটিং আছে সিঙ্গাপুরে। জি, একজন একজন করে পাঠান। ওয়ালাইকুম আসসালাম।
স্যার, এই বেতন আমার মনে করেন পোষে না, বেতন বাড়াই দিতে হবে। বউ পোলাপান নিয়ে ই করতে পারতেছেন, চলতে পারতেছেন।
ঠিক আছে অনিক সাহেব, আপনার বিষয়টা আমি দেখবো সামনের মাসে, দেখি আপনার বেতন যদি কিছুটা বৃদ্ধি করে দেওয়া যায়। ঠিক আছে, আপনি এই করেন, ওই ইন্টারভিউর জন্য লোকজন আসবে, দেখান তো সবকিছু ঠিকঠাক আছে না?
আচ্ছা দেখবো, সমস্যা নেই। নাজমুল সাহেব, ভিতরে আসেন।
আসি স্যার।
বাপ্পা শাল চাকরি করবার আইছে না বিয়া করবার আইছে?
বসেন। আপনি কি ইন্টারভিউ দিতে আসছেন না বিয়ে করতে আসছেন?
স্যার, আমি তো ইন্টারভিউ দিবার আইছি, আমি তো বিয়ে করবার আইনি।
ইন্টারভিউ দিতে আসছেন, তাহলে জামাইয়ের পোশাক পরে আসছেন কেন?
স্যার, জামাইয়ের পোশাক যে বই আইছি, আব্বা একটা মেয়ে দেখে দিছে 10 লাখ টাকা ফুরায়। আমার যদি আজকে চাকরিটা হ, তাহলে মনে করুন খারার পরিন থেকে বিয়ে করবার যাবো।
জীবনে মেলা ক্যান্ডিডেটের ইন্টারভিউ নিছি, এইরকম ক্যান্ডিডেট তো আমি একবারও পাই নাই। আপনি কি চাকরির ইন্টারভিউ দিতে আসছেন না বিয়ের ইন্টারভিউ দিতে আসছেন? আপনার চাকরির প্রয়োজন নেই, আপনি এখন আসতে পারেন।
স্যার, স্যার আমার চাকরিটা খুব দরকার স্যার, আমার চাকরিটা খুব দরকার। এই আমি সাহায্য মুঝে আছি স্যার, যদি আজকে মনে হয় চাকরিটা নাও তাহলে আমি বিয়ে করবার যাওয়ার পাইতাম না। আমার সমাজ যে কত বললাম স্যার, বিয়ে করে গোলাবান হয়ে গেছে স্যার। আমার ইন্টারভিউটা নিন স্যার। দেন।
আরে পাস হারেন, পাস হারেন। আচ্ছা ঠিক আছে, আপনার ইন্টারভিউ নিচ্ছি, আপনি বসেন।
এত করে বলতেছে ইন্টারভিউটা নেন।
ঠিক আছে, আপনি যখন বলতেছেন, আমার অ্যাসিস্ট্যান্টও বলতেছে, তাহলে শুরু করি না? বলেন, পৃথিবীতে দেশ কয়টি আছে?
স্যার, পৃথিবীর মধ্যে দেশ হয়েছে দুইটা।
হ্যাঁ, পৃথিবীর মধ্যে এতগুলা দেশ, আপনার কাছে মাত্র দুইটা দেশ। আচ্ছা ঠিক আছে, দুইটা দেশ কিভাবে বোঝায় দেন এখন?
স্যার, এত দেশ কই পাইলেন? পৃথিবীর মধ্যে দেশ তো দুইটা, আঙ্গুর বাংলাদেশ আর হচ্ছে বিদেশ।
হ্যাঁ রে মানুষ, পৃথিবীর এতগুলা দেশের মাত্র দুইটা দেশে পরিণত করলো, এরাই তো দেশের ভবিষ্যৎ উন্নতি করবো। যাই হোক, আপনার পরের প্রশ্নে আসি, আপনার শিক্ষাগত যোগ্যতা কতখানি?
Sir, master complete.
হ্যাঁ রে, মাস্টার্স রে বলতাছে মাস্টার। যাই হোক, আপনি মাস্টার্স এর মিনিংসটা বাংলায় লেখেন।
স্যার, কোনো সমস্যা নাই, আমি লিখে দিতাছি। স্যার তো আমার লেখা দিলই, স্কুল ওই কোনো মাস্টার আমার পড়া দরকার পাইতো না, আমি পিসের সিটে পলাই থাকতাম। দেহি স্যার নেন, লিখছি।
এই হলো লেহার নমুনা।
স্যার আমার চাকরিটা হবো তো?
বললাম আপনি যান, আমি পরবর্তীতে ফোন দিয়ে জানিয়ে দেওয়া হবো অফিসের নিয়ম অনুযায়ী।
আসসালামু আলাইকুম।
অনিক সাহেব, পরবর্তী ক্যান্ডিডেটকে ডাকেন।
রশিদ সাহেব এদিকে আসেন।
আর ভিতরে আমও না যামুগা।
আসেন আসেন,
আসসালামু আলাইকুম স্যার।
বসেন। আপনি এগুলা কি দিছেন? হেলমেট, এই জাল, আবার এই যে কয়েল দেখা যাচ্ছে, এত কিছু কিসের জন্য? এগুলা নিয়ে আসছেন কেন এখানে?
স্যার আমি হইলাম দেশের সচেতন নাগরিক, ওই কারণে আমি এই যে ভটভটি চালাই আইলাম, আমি হেলমেট দিছি। মনে করলেন গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয়, গাড়ি আমার বউয়ের উপর দিয়েও যা, আমার মাথাটা সেফ থাকবো। এই যে জাল দিছি, এটা আঙ্গুর আম্মা দিয়ে দিছে, ওই যে বাতাস বাতাস যদি না গে, জাল দিলে বলে বাতাস না গে না। কয়াল দিছি স্যার, এই কয়াল হইতেছে প্রচুর মশা, ডেঙ্গু ম্যালেরিয়া বলো, ওই কারণে না আমি এই যে কয়াল অনু ঝলাই দিই আর কি। ওই যখন আইলাম তো ইন্টারভিউ দিবা আর নিবাই থুইছি।
আল্লাহ, এক পাগলা খেদাইলাম, আরেক পাগলা এসে হাজির। কি সব ক্যান্ডিডেট আসে ইন্টারভিউ দিতে, মাথায় ধরে না। যাই হোক, ইন্টারভিউ তাহলে শুরু করি। আপনি যে চাকরি ইন্টারভিউ দিতে আসছেন কিসের জন্য, এটা কি আপনি জানেন? কোন পোস্টে লোক নেওয়া হবে?
হ স্যার জানি তো, জানি নাই তো ইন্টারভিউ দিবার আইছি। ওই যে আজ করে যে নাড়ি আতনে খারই যাওয়ার নাগে আর বাসি ফুফারও নাগে পহারাদার, ওই চাকরির ইন্টারভিউ দিবার আইছি স্যার।
আহা, ওইটা পহারাদার না, ওইটা হবে নাইট গার্ড। যাই হোক, প্রশ্নে আসি সরাসরি। আপনি রাত্রে ঘুমাবেন যে, অর্থাৎ সন্ধ্যার পরে এই 8টা 9টা বাজলে আপনি যে ঘুমাবেন, তখন কি মশারি টানিয়ে ঘুমাবেন না মশারি টানানো ছাড়া ঘুমাবেন?
স্যার আমি হইলাম দেশের সচেতন নাগরিক, আইতে যখন আমি ঘুমামু আমি মশারিও টানামু কয়ালও জ্বালামু। ও আমি সচেতন নাগরিক, আমার ওই যে মশার কামড়াইলে ম্যালেরিয়া জ্বর হয়ে যায় গা, আমি আইতো ঘুমামু ওই মশারি টানাই স্যার।
সচেতন নাগরিক, ঠিক আছে, তাহলে আপনি আসেন, আপনাকে পরবর্তী সময় কল দিয়ে জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা স্যার ঠিক আছে, আসি তাহলে, আসসালামু আলাইকুম। যাক এবার সহজ সহজ প্রশ্ন করছে, আমার চাকরিটা এবার হবো ইনশাল্লাহ। সবটি উত্তরই আমি সঠিক সঠিক দিছি, যাই চাকরি এবার আমার হবো।
চাকরি করতে আসছে, নাইট গার্ডের চাকরি করতে আসছে, সন্ধ্যার বেলা পরে বলে ও মশারি টানায় ঘুমাবো, কয়াল দলায় ঘুমাবো, এল্লা পোলাবান করবো চাকরি না। এই অনিক সাহেব, এই অনিক সাহেব,
স্যার কি হয়েছে স্যার? স্যার
আপনি আমার খেদমত করা বাদ দিয়ে এখানে শুয়ে শুয়ে ঘুম পাড়তেছেন। মিটিং এর সময় হয়ে গেছে, আপনার কি খেয়াল আছে?
স্যার আর ভুল হবে না, বাড়িতে আর ঘুম পাড়তে পারিনি তো, এই যে এই না এসে ঘুমে।
আপনার কোনো বেতন টেতন পারবেন এগুলা নেন, আসেন, মিটিং এর সময় হয়ে গেছে, আসেন।
চলেন।